আমরা ফুলতলা থেকে বৈরাগী বাজার যাইতেছিলাম, যাওয়ার পথে দেখতেছি রাস্তার উপরে রয়েছে অনেক সুন্দর foolcopy. তো ফুলকপিটি দেখতে কিন্তু অসাধারণ। আপনারা এরকম ফুলকপিগুলি আগে পরে দেখছেন কিনা তা আমার সন্দেহ রয়েছে। তো আমাদের অঞ্চলে কিন্তু অনেক ধরনের কালারের foolcopy রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেগুনি কালার যে কালারটা বলা হয় সেই কালারের foolcopy। আর পাশেই দেখতেছেন অসাধারণ একটি তিনটি foolcopy রয়েছে এখানে। এই পাশে সাদা ন্যাচারাল যেটা সবসময় আপনারা দেখে থাকেন, আর এই তিনটা কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে। তো আমরা কিন্তু এদিকে তাকালে আপনাদেরকে দেখাবো সেই ফুলকপির যে ক্ষেতটা রয়েছে। আমরা চলেন ওখানে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি কালারের foolcopy রয়েছে। একটা জমিতে কিন্তু অনেক ধরনের ফসল আপনারা চাইলে ফলাতে পারেন। এখানে লেবু দেখতেছেন, লেবু গাছ, লেবু গাছে অলরেডি প্রতিটি ডালের মাথায় মাথায় কিন্তু রয়েছে লেবুর ফুল। প্রচুর পরিমাণ লেবু ধরে এই গাছগুলিতে। এখানে কতটুকু জমি আছে? দেখেন একটা গাছে অনেকটি ডাল এবং প্রতিটি ডালে কিভাবে ফুল এসেছে দেখেন, একদম নিচ থেকে ফুল। আপনাদের যদি আরো কয়েকটি গাছ আমরা সামনে দিয়ে দেখি, এই গাছটির দিকে তাকিয়ে দেখেন, আপনি যদি এরকম একটা গাছ আপনার বাড়িতে রাখেন তাহলে কিন্তু একটা গাছ থেকে সারা বছর মানে আপনি সব সময় কিন্তু গাছে লেবু থাকবে। আর দেখেন বিশেষ করে এই ডালটি দেখেন, এই ডালটিতে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এসেছে। এরকম যদি আপনার বাড়িতে একটা লেবু গাছ থাকে, এখান থেকে যদি একটা লেবু গাছ নেন, যদি লাগাই পরিচর্যা করতে পারেন, অনেক লেবু ধরবে। একটা গাছের লেবু খেয়ে আপনি শেষ করতে পারবেন না, যতটুকু মেহেদি ভাই আমাদেরকে জানিয়েছে। তো এই ভিতরে আপনি আরো অনেক ধরনের চাষ রয়েছে, যেমন রয়েছে পাতাকপি, foolcopy, আর এরকম অনেক ধরনের foolcopy রয়েছে। আপনাদের কিছুক্ষণ আগে যে কালারগুলি দেখালাম, 4টা থেকে 5টা কালার রয়েছে এর ভিতরে। দেখেন এই গাছে কিন্তু অলরেডি লেবু ধরেছে, দেখেন এই যে লেবু ধরছে। আর এখানে উপরেও কিন্তু এই যে লেবু ছোট ছোট থেকে লেবু ধরা শুরু হয়েছে। আরেকটি গাছ যদি আপনাদেরকে দেখাই সামনে এসে, এই যে এখানে একটি গাছ রয়েছে, দেখেন লেবু কিভাবে ধরছে, একদম নিচ থেকে শুরু করে আপনার এই যে লেবু, প্রচুর পরিমাণ লেবু ধরছে এই গাছটিতে, অলরেডি শুরু হয়েছে। আপনাদেরকে সামনে নিয়ে আমি দেখাবো। এখানে একটি foolcopy রয়েছে। বলছিলাম যে একই জমিতে কিন্তু অনেক ধরনের sobji চাষ করা যায়। এখানে রয়েছে পাতাকপি। আর এই জমির চারপাশ দিয়ে লেবু গাছ এবং ভিতরেও এক সারি করে লেবু গাছ লাগানো হয়েছে। আর তার পাশে কিন্তু আরো বড়ই চারা রয়েছে, রয়েছে কলা গাছ। তো আপনারা যারা প্রবাস থেকে এসে বেকার সময় পার করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই দেখেন এখানে কয়েকটি কালারের foolcopy কিন্তু রয়েছে।
বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি চেষ্টা করেন, আপনারা প্রবাসে যেরকমভাবে 8 থেকে 10 ঘন্টা সময় দিতেন কোম্পানির, ঠিক একই সিস্টেমে দেশে এসে যদি আপনারা এরকম একটা জমি নিয়ে 5 থেকে 6 ঘন্টা প্রতিদিন সময় দেন, তাহলে আপনি বিদেশের টাকা দেশে ইনকাম করতে পারবেন। যেমনটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু বেগুনি কালারের কপি রয়েছে। এটি কিন্তু রিয়েল, এটি কিন্তু কোনো স্প্রে করা না। অনেকে ধারণা করতে পারেন স্প্রে করা হয়েছে। আমরা কিন্তু জমিনের ভিতরে রয়েছে এখন এই মুহূর্তে। এই যে হচ্ছে আমাদের মেহেদি ভাই, যার উদ্যোগে এত সুন্দর একটি বাগান বা এত সুন্দর একটি সবজির বাগান করা হয়েছে। আমরা তার সাথে কথা বলবো। ভাই, কতদিন যাবত আপনি এই বাগান করতেছেন?
আমি প্রায় 3 বছর যাবত।
3 বছর যাবত। কি কি সবজি রয়েছে আপনার এই এখানে?
আমার এই জায়গায় আছে সবজি বলতে রঙিন ফুলকপি আর এই যে লাউ। এটা আমার মূলত একটা বাগান, লেবু বাগান আর কি। এই লেবু বাগানের ভিতর সাথী ফসল হিসেবে আমি করছি আর কি এটা।
তো আপনি কেমন কি লাভবান হইতেছেন এটি করে?
এবছর যদিও ফুলকপির দাম অনেক কম, তারপরেও আলহামদুলিল্লাহ সাধারণ ফুলকপির চাইতে আমি ডাবল দামে বিক্রি করতেছি।
এর আগে পরে কি আপনি অন্য কোনো চাষ করছেন বা স্ট্রবেরি বা এরকম কিছু?
জি জি, আমার তো প্রায় 3 বছর যাবতই আমি এই চাষের সাথে সংযুক্ত।
স্ট্রবেরি আর কি কি ফল চাষ করার আশা রয়েছে আপনার?
আমি আসলে আনকমন জিনিসই চাষাবাদ করতে পছন্দ করি।
আচ্ছা,
দেখি সামনে নেক্সট কি নতুন জিনিস করা যায় আর কি।
তারপরে যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন নতুন কি ফল আনার চেষ্টা করতেছেন?
নতুন ইনশাল্লাহ আমি সাম্মাম করার চিন্তা ভাবনা আছে সামনে।
সাম্য। তো যারা বেকার রয়েছে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই অনেকে আর কি বিদেশ থেকে আইসা হতাশায় ভুগে, হতাশায় না ভুগে আর কি আপনারা যে কোনো ধরনের একটা ভালো কোনো কৃষিকাজের সাথে সংযুক্ত হইতে পারেন অথবা ব্যবসা বাণিজ্য করতে পারেন।
আচ্ছা, যদি কেউ আপনার কাছে সহযোগিতা নিতে আসে কিভাবে চাষ করবে, সহযোগিতা করবেন?
অবশ্যই 100%।
তো শুনলেন, মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি কিভাবে চাষ করবেন সে কিন্তু অবশ্যই আপনাদের ভালো পরামর্শ দেবে। ভালো থাকবেন।